ঢাকা কেন্দ্রীয় কারাগার ছিল, এটা চকবাজারে অবস্থিত, কিন্তু এখন জঙ্গলেতে ভরে গেছে। এখন কেন্দ্রীয় কারাগার নিয়ে গেছে কেরানীগঞ্জে। এখন এটা অল্প কিছু সংখ্যক কয়েদি ছাড়া সবগুলোকেই টেনে নিয়ে গেছে কেরানীগঞ্জে। এখন এটা জঙ্গল ছাড়া আর কিছু না। ইদানিং নতুন করে কাজ ধরছে, যেগুলো কাজ চলতেছে, আবার নতুন করে এটা শুরু হবে। সেটা হলো ঢাকা জেলখানা হিসেবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে বর্তমানে এর ভিতরের দৃশ্য কি। এই দেখুন, এটা জঙ্গল ছাড়া আর কিছু না। জেলখানার চারপাশে রয়েছে এরকম খাল, বাউন্ডারি করা দিয়ে। এই যে দেখুন, যাতে আসামি না পালাতে পারে সে কারণে এই খালগুলো করা। এগুলোতে পানি ছিল, বর্তমান পানি ফেলাইয়া দিয়ে এখন কনস্ট্রাকশনের কাজ চলতেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাইন।